যতই ঘনিয়ে আসছে এল ক্লাসিকোর সময়, ততই বাড়ছে উত্তেজনা। মাঠের লড়াইয়ের আগে যথারীতি জমেছে কথার লড়াই, আর সেই লড়াইয়ের আগুনে ঘি ঢেলেছে বার্সা তারকা লামিন ইয়ামালের করা বিস্ফোরক মন্তব্য। ক্লাসিকোর ঠিক আগে ইয়ামাল বললেন, রিয়াল চুরি করে আবার অভিযোগও তোলে। লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম টুইচে কিংস লিগের একটি অনুষ্ঠানে অতিথি হয়েছিলেন ইয়ামাল, যেখানে জেরার্ড পিকে, ইবাই লানোসদের সঙ্গে এক আড্ডায় ওঠে এল ক্লাসিকো প্রসঙ্গ। সেখানেই স্ট্রিমার ইবাই লানোস কিংস লিগের ক্লাব লা ক্যাপিটালের সহমালিক ইয়ামালকে জিজ্ঞেস করেন, কিংস লিগের দল পোর্কিয়ন্স রিয়াল মাদ্রিদের মতো কিনা। উত্তরে ইয়ামাল বলেন, হ্যাঁ অবশ্যই, তারা চুরি করে আর অভিযোগ করে, এটাই তারা করে।
¿Al Madrid o a Porcinos? Por Ibai.
A ver, al Madrid ya le he marcado varias veces. Así que a ti.
ইয়ামালের এমন মন্তব্যের পর পড়ে যায় হাসির রোল। রিয়াল ভক্ত ও পোর্কিয়ান্স দলের মালিক লানোসের প্রশ্ন, বার্নাব্যুতে খেলাটা কঠিন কিনা? এবার ইয়ামালের উত্তর, অন্তত বার্সার জন্য কঠিন নয়। শেষবার নিজের গোল করার কথা মনে করিয়ে দিয়ে ১৭ বছর বয়সী বার্সা ফরওয়ার্ড বলেন, গত মৌসুমের কথা মনে নেই? ৪-০ গোলে জিতেছিলাম, সেটা কি ভুলে গেছো? ইয়ামালের এই মন্তব্যের পর স্প্যানিশ সামাজিক মাধ্যম জুড়ে পড়ে গেছে হইচই। কেউ বলেছেন এটাই বার্সার রক্ত, কেউ আবার সতর্ক করেছেন এমন মন্তব্য ক্লাসিকোর আগে মাদ্রিদকে আরও অনুপ্রাণিত করবে। মৌসুমের শুরুতে কুঁচকির চোটে ভুগছিলেন ইয়ামাল, তবে ফিট হয়ে ফিরেই দারুণ ছন্দে রয়েছেন তিনি। এবারের লা লিগায় এখন পর্যন্ত ৭ ম্যাচে করেছেন ৩ গোল, করেছেন ৫টি অ্যাসিস্ট। তবে ক্লাসিকোর আগে কথার ফুলঝুরির পর ফুটবল পাড়ায় আলোচনা, এবার মাঠে গোল করতে পারবেন তো ইয়ামাল? না হলে যে রিয়ালের চুরি করার মন্তব্যই বুমেরাং হবে ইয়ামালের জন্য। রঞ্জন শান্ত, jamuna sports.